কাকুম চোড়া এনে দিলেন জবে ভেবেছিলাম হয়তো খুশি হবে তুলে তুমি নিলে হাতের পরে ঘুরিয়ে তুমি দেখলে ক্ষণে তরে পড়েছিলে হয়তো গিয়ে ঘরে হয়তো বাতা রেখেছিলে খুলে এলে যেদিন বিদায় নেবার রাতে কাকুন দুটি দেখি নাই তো হাতে হয়তো এলে ভুলে দেয় যে জনা কি দশা পায় তাকে দেওয়ার কথা কেনই মনে রাখে পাখা যে ফল পড়ল মাটির টানে শাখা আবার চাই কি তাহার পানে বাতাসেতে উড়িয়ে দেওয়া গানে তারে কি আর স্মরণ করে পাখি দিতে যারা জানে সংসারে এমন করেই তারা দিতে পারে কিছুই না রায় বাকি নিতে যারা জানে তারাই জানে বোঝে তারা মূল্যটি কোনখানে খানে তারাই জানে বুকের রত্ন হারে সেই মনেটি কজন দিতে পারে হৃদয়ে দিয়ে দেখতে হয় যারে সে পায়ে তারে পায়ে সে অবহেলে পাওয়ার মতন পাওয়া যারে কহে সহজ বলেই সহজ তাহা নহে দইবে তারে মেলে ভাবি যখন ভেবে না পাই তবে দেবার মতো কি আছে এই ভবে কোন খনিতে কোন ঘনভাণ্ডারে সাগর তলে কিংবা সাগর পারে যক্ষরাজের লক্ষ্য মনির হারে যা আছে তা কিছুই তো নয় প্রিয় তাই তো বলি যা কিছু ওর দান গ্রহণ করি করবে মূল্যবান আপন হৃদয় দিয়ে